বাধ্য হব। আমরা শ্রমিকদের সাথে আছি, থাকবো। আপনারা জানেন, বিগত যখন আপনাদের আন্দোলনের সূচনা হয়েছিল তখন থেকে আমি আপনাদের পক্ষে বক্তৃতা করেছি, তখন থেকে আপনাদের সাথে আমি আছি। আপনাদের প্রত্যেকটা ন্যায্য অধিকারের সাথে, দাবির সাথে আমি থাকবো ইনশাআল্লাহ। আমাকে আপনাদের পার্ট মনে করবেন, আমি আপনাদের একজন পার্ট। এই আন্দোলন শুধু আপনাদের আন্দোলন নয়, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন, বৈষম্য দূর করার আন্দোলন। এই আন্দোলন বাংলাদেশকে মুক্তি করার আন্দোলন। কাজে আমি বলবো, আজকে হাজার হাজার দায়িত্বশীলগণ যারা দায়িত্ব লিপ্ত ছিলেন, যারা আমাদের সেবা দিচ্ছিলেন, তারা সেবার থেকে আজকে এখানে কেন আসছেন? ওনার ন্যায্য দাবি আদায়ের জন্য, ন্যায্য প্রাপ্তির জন্য, অনধিকার চর্চার জন্য এখানে আসেন নাই। এবং দেখেছেন তারা রাস্তায় বসেন নাই, মানুষের জনদুর্ভোগ বাড়াবার জন্য তারা আন্দোলন করেন নাই, তারা ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন। যদি মনে করেন যে জন দুর্ভোগ সৃষ্টি করবেন, রাস্তা বন্ধ করবেন, তাহলে তারা করতে সক্ষম। আমি চাই না, আমি চাই না সেই দিকে যেতে। শান্তিপূর্ণ আন্দোলনকে শ্রদ্ধা করুন, সম্মান দেখান এবং তাদের অধিকারকে, তাদের ন্যায্য দাবিকে প্রতিষ্ঠিত করুন। যদি ন্যায্য দাবি প্রতিষ্ঠিত না করেন, তাহলে এমন আন্দোলন করা হবে, অধিকার আদায় করতে আপনাকে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সবাই আন্দোলন করব, সুশৃঙ্খল আন্দোলন করব, ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করব, অসুশৃঙ্খল করব না ইনশাআল্লাহ। সর্বোচ্চ মহলে আপনাদের মেসেজ পাঠাবার ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে বৈষম্য দূর করে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আবারও দেখা হবে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।